আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা গরি বেগ্গুন ভালা আছন, ফ্রেন্ড ফলোয়ার। আজিয়ার ভিডিও আশা গরি ভালা লাগিবো। ইবা অইলদে নোয়া বাজার। নোয়া বাজার বলতে ইবা অইলদে ট্রাঙ্ক রোডও হয়, হালিশহর রোডও হয়। ইয়ত আশেপাশে অন্যত বউ বাজারও এক্কান আছে মনে হয়। সঠিক এই রাস্তাবো ন চিনি। আঁরা এহন ইয়ত্তুন যাইয়ুম দে অইলদে ওই কে ব্লকর ফরে বড় পোল, বড় পোল অই একেবারে ছোড পোল ফইয্যন্ত, আগ্রাবাদর ফছিমে আর কি। তো আসলে আঁই ভিডিও গরগিলাম তো এই বড় পোলত্তুন একবার সোজা নোয়া বাজার ফইয্যন্ত, হাক্কানি পাম্প, পেট্রোল পাম্পর ফর ফইয্যন্ত। কিন্তু ড্রোন যহন নি, খুব সুন্দর চাই চাই নি, ভালা লাইগ্যে, কিন্তু ভুলে রেকর্ডিং চাপ ন দি, যার হারনে ভিডিও ন অয়। এহন অর্ধেক যঅনর ফরে দেহিদ্দি ভিডিও রেকর্ডই ন গরি এনে লই গিয়ে দি, তহন আবার পিছনে আইবার সময় উল্টা ভিডিও গইল্লাম আর কি, যার হারনে ভিডিও ইবা পিছনে দিয়া অর, ফিছর দিকে যাইর। তো আবার রাস্তার দূরত্ব কিন্তু হম নয়, রাস্তার দূরত্ব প্রায় 2 কিলোমিটার, 2 কিলোমিটারত্তুনও বেশি অইবো ছোড পোল ফইয্যন্ত। তো ভিডিও অনরা শেয়ার গরি দন, আর লাইক কমেন্ট গরিবেন, কেন লাগে ইয়ান জানাইবেন। আর এডে আশেপাশের জাগাইন কিন্তু আঁই ঠিক মতো ন চিনি, নাম ন জানি। ওই হালিশহর কে ব্লকত উগ্গো প্রোগ্রামত গেলাম ফ্রেন্ডর, অটিজম, প্রেরণা অটিজম স্কুলর ইতারার উগ্গো বার্ষিক প্রতিযোগিতা অইল, এডে যাই। তহন ফাশে যেহেতু রোড ইবা আছে, সুন্দর লাইগ্যে, অনরারে দেহাইবাল্লাই ভিডিও গরি লইলাম আর কি। তো হতে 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 অনরার লই আঁই প্রায় 1 কিলোমিটারত্তুন বেশি আই গিয়ি এহন। আঁই আরো যাইয়ুম, বড় পোল ফইয্যন্ত যাইয়ুম। বড় পোল যাইয়েরে আবার ওই আগ্রাবাদর দিকে হদ্দুর যাইয়ুম। তো রাস্তাও মোটামুটি বড় আছে, কিন্তু এডে সঠিক জাগা ন জানি, মেবি এডে ওয়াপদা গল্লি হন্নত এক্কান আছে। রাস্তা বিভিন্ন জাগাত মাঝে মাঝে হাজও চলের। এই যে হতে হতে তো বউত দূরে আই গিয়ি অলরেডি। এই যে ইবা অইলদে বড় পোল। বড় পোলত্তুন এহন আঁই ডানে যাইয়ুম, অর্থাৎ আগ্রাবাদর দিকে আর কি, ইবা ছোড পোলর দিকে। এই যে এহন আঁই ছোড পোলর দিকে রওনা দিই।
তো অনারা চন, ছোড পোলর ইন্দি কিন্তু সুন্দর এক্কান নালা আছে, কিন্তু এক্কা বেশি দূর পর্যন্ত যাইত ন ফারি, যার হারন অইলদি সামনে এক্কান পুলিশ লাইন আছে বড়, ওই এন আর বেশি সামনে ন যাই আর কি। সরকারি হনো গুরুত্বপূর্ণ স্থাপনার উদ্দি ভিডিও গরন ঠিক নয়, যার হারনে সামনে বেশি ন যাই। এই যে আঁই ছোড পোলর হাছাহাছি আই গেই, যে সামনে পোল দেহা যার, দুই পাশে নালা আলা, ইবে ছোড পোল। আর এর পাশে সামনে ডান পাশে উগ্গা টিনর মার্কেট দেহা যার, ইবা অইলদে Singapore market, Singapore market. তো আঁই সামনে আর ন যাই, সিঙ্গাপুর মার্কেটর ফরে যেহেতু পুলিশ লাইন ফইরগে বাম পাশে, ইক্কা আর ন যাই। অনরা ভিডিও কেন লাইগ্যে একটু কমেন্টত জানাইবেন, আর অবশ্যই অবশ্যই একটু শেয়ার মারি দিবেন। ধন্যবাদ বেগ্গুনরে।